ঠিক আছে, এই দেখো দেখতে পাচ্ছ চিংড়ি মাছ, এই পাঁচটা চিংড়ি পাঁচশো গ্রাম হয়েছে গো, বেশি আনতে না।
আমি একটু তেল দিয়ে দেবা আর লঙ্কা। আমি একটু তেল আর লঙ্কা দিয়ে দেবে?
দাঁড়া না, কথা বলছি তো।
শুনছি, হ্যাঁ।
নিয়ে এসে এই কলাটা পেয়েছিলাম, আর দেখো ইয়ে নিয়েছি, কাঁঠাল কিনে নিয়েছে, পাঁচশোর দাম একশো টাকা। তা পাঁচশো নিয়েছে, দাদারা অর্ধেক নিয়েছেন, আমরা অর্ধেক। আর দাদারা এক কিলো জাম একশো টাকায়, আর আমরা এক কিলো জাম একশো টাকা দিই। দেখো জাম নিয়ে এসেছি, আর আমরা দেখো মেলার থেকে জাম আর কাঁঠাল একশো টাকায় এক পাঁচশো গ্রাম কাঁঠালের। এই দেখো, আর এইটা মটনটাই করেছি, আর কিছু না, দেড় কিলো মটনই করে নিয়েছি। এরকম ভাত দিয়েছি, সবাইকে তরকারি দিয়ে দিই। চলো আমার দাদাভাইকে দিয়ে দিই। চলো আমার, হ্যাঁ এই যে আমার ছেলেকে দিয়ে দিই।
এক বলছি।
নে পাপা, আমি নিয়ে নিই, আমি একটু বেশি নেবো তো। দেখো চলো, উঠছে না কাছের থেকে, ভালো হয় না?
ভালো হয়নি এবার? হয়নি?
কেমন হয় দেখো। মটনটা করা ছিল তাই বেঁচে গেছি, না আমি মরেই যেতাম। এই করতে এত কষ্ট। আগে দেখো বাড়ি এসে কোথা থেকে কত কাজ করতাম, এখন আর পারি না। মাজা টাজা ব্যথা পুরো শরীর। চলো যেমনই নোংরা থাক, আমি এখন পরিষ্কার করে নিই, তারপরে রান্না করবো। আজকে চুনো মাছগুলো কাটবো গো। এখন তোমার দাদাভাই কালকে ই নিয়ে এসছে, লেবু নিয়ে এসছে, আদা নিয়ে এসছে, উচ্ছে নিয়ে এসছে। উচ্ছে দিয়ে আজকে চুনো মাছ করবো। এই দেখো উচ্ছে দিয়ে চুনো মাছ করবো। সব ঢেলে প্যাকেটে রাখা যাবে না, ভালো লাগবে না। এরকম উচ্ছে আদা, এটা চুনো মাছ করবো আজকে। দেখিয়ে দিই, চলো সব নিয়ে নিই। কি করবো না করবো কিছু বুঝতে পারছি না আজকে। ও দাদার উঠেও খাই, আমার যদি কাপ থাকে কাপ পড়ে যায়।
দেখো বন্ধুরা, এখন আমি মাছগুলো ফ্রিজ থেকে বের করেছি, কিন্তু বের করার পরে এত সুন্দর একটা ই করে রেখে দিয়েছিল, তোমাদের খুব ভালো লাগছিলো। ওইটা এডিট করতে যেয়ে আমি ডিলিট করেছি। আমার যে এডিট করতে গেলে কী হচ্ছে আর কী না হচ্ছে আমি বুঝতেই পারছি না। দেখো সেই কাতলা মাছের মাথা দু কিলো নিয়ে এসেছে তোমার দাদাভাই, সেটা আজকে রান্না করব, সেটা বের করে নিয়ে আসলাম। আর চুনো মাছটা করবো, চুনো মাছটা করবো। চুনো মাছটা দেখো চুনো মাছটা বের করেছি। আর মাছের মাথাগুলো দেখো এত শক্ত বরফ হয়ে গেছে, আমি একদম মাথাগুলো না বের করতে ই করতে পারছি না, এত শক্ত। এবার জলটা দিয়ে দিচ্ছি, ভাবছি জলটা দিয়ে দিই যদি সে ই করে বরফটা গলে যায়, ওই জন্য জলটা দিয়ে দিলাম। এবার বাসনগুলো নিয়ে
তোমাদের দেখাচ্ছি, দেখতে পারবে। প্রচুর বাসন, জামা কাপড় কাচা, গ্যাস মুছা সব করবো গো। শরীরটা একদম চলছে না, না চললেও কেউ ছাড়বে না আমাদের, বলো করতেই হবে। আমার তো মাথা জ্বর জ্বর লাগছে, প্রচুর জ্বর জ্বর লাগছে, কিচ্ছু করার নাই, জ্বর হোক আর যাই হোক করতেই হবে। জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে আগে
আমাদের মতন বউদের, ঘরের বউদের জ্বর হোক আর যাই হোক, একটুখানি যদি সুস্থ পুরো বিছনায় না পড়ে থাকলে ততদিন তাদের আরাম নাই। এখন একটুখানি সুস্থ থাকলে তার কাজ করতে পারে। আমার এই সংসারে কি বলবো, এই সংসারে একটা মানুষ নাই কোনো কাজ করার। আমি পড়ে থাকলে সংসার পুরো, এই নাই যে খেতে পাবো না, খেতে পারবো, যা অবস্থা একটা গৃহস্থ বাড়ির বউ যদি শুয়ে থাকে বা বসে থাকে, অসুস্থ থাকে, তার যে কি বাড়িঘরের অবস্থা হয় যারা যাদের হয় তারাই জানে। দেখো কালকে মেলায় গেছিলাম, সেই মেলা জামা প্যান্টগুলো মোর রয়ে গেছে, সে কাচতে অনেক জামা প্যান্ট কাচতে হবে। বলছি না শরীর পুরো মেলায় যেয়ে পুরো গা হাত পা ব্যথা, এত শরীর খারাপ লাগছে, জ্বর জ্বর আসছে। কিন্তু জ্বর হোক আর যাই হোক আমার তো শান্তি নাই, আমার তো করতে হবে। দেখো মাছগুলো এত বরফ হয়ে গেছে কি বলবো। তা
তোমাদের দেখাতে পারিনি, এত ব্যস্ত আছি। দেখো কিচেনটা পরিষ্কার করে নিয়েছি, এখন দেখো মাছটা ভেজে নিই। প্রচুর তাড়াতাড়ি রান্না করতে হবে, তোমার দাদাভাই চলে আসবে, অনেক কাজ বাকি আছে। জামা কাপড়গুলো দিতে পারলে ভালো হতো, শুকিয়ে যেত। চলো তাও আগে রান্নাটা করি, তোমার দাদাভাই চলে আসলে কি খাবে তো বেচারা। তোমার দাদাভাই পটল নিয়ে এসছে, পটল চিংড়ি করবো কালকে, আজকে না। পটল নিয়ে এসছে আর লঙ্কা ধনে পাতা, আর দেখো উচ্ছে রান্না করবো কালকে।
দেখো আমি তোমার দাদাভাই ইয়ে আদা তারপরে কি বলবো লেবু টেবু নিয়ে এসছে, তা সবগুলো আলাদা করে আদাটা আলাদা রেখে, আদার কি দাম কি বলবো, প্রচণ্ড আরে আদার দাম দুশো টাকা কিলো। আর তোমার দাদাভাই বলে বেশি করে চাই দেবে আদা, আমি তো চাটাই বেশি আমাদের আদা দেয় উজায় এত। এখন দেখো মাছটা আমি কেটে নিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। মাছটা কাটার পরে এখন হলুদ আর লবণ লাগিয়ে দিচ্ছি। দেখো লবণটা লাগিয়ে দিচ্ছি। এবার ধনে পাতা নিয়ে এসে কতগুলো, কালকে আমরা বেটে নেবো, আজকে দেখো বাটবো না। দেখো ধনে পাতা রেখে দিয়েছি সুন্দরভাবে।
এমনি ছোটো ছোটো পটল হয়, আজকে দেখো বড় বড় পটল রয়েছে, প্রচুর গরম, বড় বড় পটল। কালকে চিংড়ি মাছ দিয়ে পটল চিংড়ি করবো। এই দেখো বলতে পারলে তোমার দাদাভাইকে এইটা নিয়ে আসবে, বাবা পাখির মতো দোকান বন্ধ করে থেকে চলে আসে নিয়ে আসতে। আমি আজকে বলেছি আমরা আজকে তো খাবো না, কালকে খাবো, তার আগে নিয়ে চলে এসেছি। কিছু আনতে বললে একদম
দেখো তেলটা দিয়ে দিচ্ছি মাছটা ভাজার জন্য। দেখো মাছটা একটু হলুদ আর লবণ মাখিয়ে নিচ্ছি, তারপর এখন মাছটা ভাজবো। আর কড়াইটা তো গরম হয়েছে, তারপরে তেলটা দিয়েছি। কড়াইতে যদি গরম না হয় না, তেল দিলে মাছটা এঁটে যায়। আমাদের অনেক দিনের মাছ আনা তো। এবার দেখো উচ্ছে দিয়ে আর মাছ দিয়ে রান্না করবো, চুনো মাছ দিয়ে আর মাছের মাথা করবো। তা উচ্ছেটা কেটে নিচ্ছে, আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটিয়ে রান্না করে, অনেকে কেটে কেটে নিয়ে বসে রান্না করতে, আমি মাছ ভাজতে আর এদিকে কেটে নিচ্ছি। দেখো মাছটা ভাজা কমপ্লিট হয়ে গেলো, আদা ভাজা ভাজা হয়ে গেছে। আর আদা দিলে দুবার দিলে মাছটা পুরো ভাজা কমপ্লিট হয়ে যাবে। এই দেখো
বাচ্চাকে দেখো ভাত চাপিয়ে দিয়েছি, উচ্ছে এখনো একটা বাজিনি, এটা করে তাড়াতাড়ি করে ঘর
দেখো রান্না কমপ্লিট হচ্ছে, এদিকে ঝাড়টা দিয়ে নিচ্ছি। কী বলতো, ঝাড় না দিলে ঘরে রান্না বান্না করার পরে না একটা নোংরা হয়, তার জন্য ঘরটা এখন ঝাড় দিয়ে দিচ্ছি। তোমার দাদাভাই আর একটু পরেই চলে আসবে, ঝাড়টা দিয়ে গুছিয়ে নিই। দেখো ঠাকুর ঘরেও গুছিয়ে নিচ্ছি আমি। ঠাকুর ঘরটা ভালো করে গুছাতে হবে, দেখি কালকে গুছিয়ে নেবো। সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করে আস্তে আস্তে এক এক ঘর করে তোমার দাদাভাইকে বলছি যে খাট নিয়ে আসি, খাট আর একটা ই নিয়ে আসে। তোমার দাদাভাই ঠিক আছে, গিয়েছিলাম কিন্তু পছন্দ হয়নি, এদিন যাবো যে খাট আর একটা ডয়ার ই নিয়ে আসবো টেবিল মতো আমার ছেলের বই রাখতে, আমার তাহলে ঘরটা গুছানো হয়ে যাবে। এবার দেখো বিছানাটা গুছিয়ে নিচ্ছি, ওই ওই অর্ধেক ঝাড় দিয়ে চলে আসলাম বিছানা গুছাতে। তোমার দাদাভাই একটু আগে উঠে গেছে, তো আমরা বিছানা এই বেডরুমে আর আসতে পারিনি আজকে, কি বলবো তোমাদের। আমি ওদিকে মাছের তাল দিতে দিতে রান্নার তাল দিতে বিছানা উঠোনে একটা বিছানা আমি সকালে উঠিয়ে নিয়েছি। আর এই বিছানাটা ঘুমিয়ে থাকলে না আর ইচ্ছা করে না, বিছানাটা উঠাতে আমার খুব আলসি লাগে। যখন একবার এই ঘরের দিকে চলে যায় না আর ঘরে আসেই না, কি বলবো। আর এই বিছানা পড়েই থাকে, ভালো লাগে না দেখতে বেশ। এখন দেখো বিছানাটা উঠিয়ে ঝাড়টা দিয়ে দেবো। আর দেখো জানলায় একটু নোংরা ছিল, একটু পরিষ্কার করে নিলাম। দেখো ভালো করে বিছানাটা গুছিয়ে নিই। দেখো ঝাড়টা দিয়ে নিচ্ছি, বিছানাটা ঝাড় দিয়ে বালিশ দুটো রেখে দিচ্ছি। এবার দেখো ঘরটা ঝাড় দিয়ে নেবো, বা ও অনেকটা ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন এই ঘরটা দিয়ে হল দিয়ে ঝাড় দিয়ে বাইরে চলে যাবো। আর এই ঘরটার মধ্যে এই খাটটা থাকাতে জায়গায় নাই, আমার বিরক্ত বোধ লাগে। আর খাটের নিচে অবধি দেখো ঝাড় দিয়ে নিচ্ছি সুন্দর করে, দেখতে পাচ্ছ যে নোংরা তো প্রচুর হয়, কী বল চুল টুল চলে যায় খাটের নিচে। আমি চেষ্টা করি যে পরিষ্কার রাখার জন্য, আর অতটা যতটা হাত যায় ততটাই আমি পরিষ্কার করি। আর হাত না গেলে কী করে পরিষ্কার করবো বলো তো, যেটুকু হাত দেয় সেইটুকু পরিষ্কার করে নিই। এরপর দেখো তোমার দাদাভাই আস্তে আস্তে আমার রান্নাও কমপ্লিট হয়ে যাবে, এইদিকে আমার ঘরটাও ছাদ দেওয়া যাচ্ছে, পুরো কম কাজ ক্লিয়ার হয়ে বসে থাকবো, বেশ ভালো লাগবে। এবার দেখো আবার চলে এসেছি, একটা সবজি হয়ে গেছে, উচ্ছে আর চুনো মাছের সবজি হয়ে গেছে। এবার কাতলা মাছের ঝাল করবো, মাথা দিয়ে একটা ঝাল করবো। দেখো মাছটা অনেকক্ষণ আগে ধুয়ে ধুয়ে তো আগের দিন রেখে দিয়েছে, বরফটা গলে গেছে। এবার জলটা ই করে নিয়েছে। এবার দেখো হলুদ আর লবণ মাখিয়ে নিচ্ছে। আর দেখো হলুদটা আমার পুরো নাইটিতে লেগে গেছে, নাইটিতে যে পরের দিন ধোয়ার পরে আমি বলছি কীরে হলুদ কখন লাগলো, আজকে এখন এডিট করার সময় দেখতে পাচ্ছ হলুদটা এখান থেকে আমার লেগেছিলো ওই সে নতুন নাইটি। আর পেট তো খুব বড়, পেট আগের থাকে। দেখো মাছটা সুন্দর করে মাখিয়ে ভাজলাম, দুটো দুটো করে ভাজছি। মাথায় এত বড় কাতলা মাছের, দু কিলো ওজনের কাতলা মাছ মাথা, বলো তো কত বড় মাথাটা। দেখো ভাজাটা কমপ্লিট করে নিই মাছ মাথার।
রান্না করবো।
দুপুরে আর রান্না করিনি, মানে দুপুরে রান্না করে দাদারা খাসির মাংস দিয়ে গেছে দীপদারা, আর ছিল চুনো মাছের তরকারি। এরকম মাছটা ভেজে নিয়েছিলাম আজকে। এরকম মাথাগুলো দিয়ে একটা মশলা দিয়ে তরকারি করব। মাছ ভেজে রেখেছি, তখন তোমার দাদাভাই ফোন করে বললো দাদাকা দাদারা তরকারি দিয়ে যাবে, ওই জন্য আর রান্না করিনি গো, থেকে যাবে। চলো গরম গরম বানিয়ে ফেলি। দেখো কত বোতল খালি হয়েছে।
দেখো মানুষ বলে না যা চায় তাই পায় না, সেরকম অবস্থা। আমার রান্না করতে গেছিলাম মাছের মাথা, তখন আর মাছের মাথা রান্না হয়নি। আর দা তোমার দাদাভাই ফোন করলো যে দীপদা খাসির মাংস নিয়ে আসছে, ওই জন্য আমি আর ভেবেছি না একটা মাছ আর মা ইটা দিয়ে খাসির মাংস দিয়ে খেয়ে নেবো, এখন রাতে করবো, রাতে মাথাটা করবো, তাই রেখে দিয়েছিলাম। এখন কিন্তু সন্ধ্যার সময় আট সাড়ে সাতটা আটটা বাজে, এখন আমি রান্না করতে চলে এসেছি মশলা।
তেলটা গরম হয়ে গেছে, দেখো একটু জিরে ফোড়ন দেবো। এই পেঁয়াজ কাটতে ভুলে গেছি রে, পেঁয়াজটা কেটে নিই। সরি বন্ধুরা, পেঁয়াজটা কাটতে ভুলে গেছি। ভাতটা করবো, প্রচুর কাজ বাকি গো, গরম লাগছে আমার প্রচন্ড আরে।
তারপরে দুপুরবেলা তো মশলা বানিয়ে রেখেছিলাম, শুধু গ্যান্ডিং করা হয়েছিল না। এবারে দেখো মশলাটা বানানো কমপ্লিট হয়েছে। এবারে দেখো পেঁয়াজটা কাটতে ভুলে গেছিলাম, তাই পেঁয়াজটা কেটে ফোড়নে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু গোলমরিচ, ওই এলাচি এইসব দিয়ে, আর পেঁয়াজ দিয়ে একটু ফোড়ন দিয়ে দিচ্ছি। আর আমি মশলা করে নিয়েছি। আমার কি কী জিনিস দেখো পিকচারের সঙ্গে ওইটা এঁটে গেছে, বাটিটা আর খোলাই হচ্ছে না আলসির জন্য, এটা এরকমই কাজ চালাচ্ছি, কি বলবো বলো। এখন দেখো বাটিটা ওরকমই থাকে, ধুয়ে রেখে দিই। আবার দেখো ভালো করে মশলাটা কষিয়ে নেবো। আর আমার যে কী বাজে অভ্যাস তোমরা বলো, কার কার এই বাজে অভ্যাসটা আছে যে রান্না করতে করতে কিচেন দশবার পোছা লাগানো, এই বাজে অভ্যাসের জন্য আমি টাইম পাই না, কি বলবো তোমাদের আর। ওগুলো দেখো বারবার নিয়ে যাচ্ছি আর ই করছি যে মশলাটা কষাচ্ছে। মশলাটার মধ্যে দেখো কী কী দিচ্ছে, আমাদের যা রেগুলার জিনিস আদা রসুন পেঁয়াজ এইসব দিয়ে গরম, তার জিরে গুঁড়ো ধনে গুঁড়ো একটু হালকা করে দেবো, লঙ্কার পাউডার। কিন্তু এই মট ইয়ে মাছের ঝালটা এত টেস্ট হয়েছিল, কিন্তু খুব ঝাল হয়েছিল, দাদাভাইকে দিয়েছে বলে খুব সুন্দর হয়েছিল, কিন্তু ঝালটা একটু বেশি হয়ে গেছিলো, বুঝতে পারিনি। তোমাদের দাদাভাই নতুন ল মানে লঙ্কাটা নিয়ে এসছে তো কাঁচা লঙ্কাটা বুঝতেই পারলাম না। দেখো আমার কাছে টমেটো না, তাই একটু আমি মাঝে মধ্যে টমেটো সসটা দিয়ে দিই, যার কাছে টমেটো থাকবে না সে টমেটো সসটা দিয়ে দেবে। দেখো ভালো করে কষানো হয়ে গেছে। এবারে মাথাগুলি দিয়ে সুন্দর করে গরম জল কিন্তু সাইডে আমি বসিয়ে দিয়েছি, ওইটা দেবো। আর এত তো কষানো যাবে না মাথাটা, একটু জল দিয়ে একটু কষাতে হবে হালকা গরম জল দিয়ে মশলার মধ্যে, তাহলে সে মশলা বা ঢেকে ঢেকে তো মশলাটা পুরো কষে যাবে, মাথাটার মধ্যেও মশলাটা ঢুকে যাবে। আর মাথাটা ভাঙতে চেষ্টা করছি কিন্তু ভাঙতে পারছি না, কী করবো বলো, আস্তে আস্তে ভাঙার চেষ্টা করছি, নরম হোক, যখন কষা হয়ে যাবে তখন নরম হয়ে যাবে, তখন ভেঙে দেবো। দেখো কষা প্রায় কমপ্লিট হয়ে গেল, ঢেকে দিয়ে এবারে
মাছের সে মাথাটাতে সুন্দর করে একটা ঝোল করা হয়ে গেছে, দেখেছো কালারটা কত এ, খেতে মনে হচ্ছে খুব দা খুবই সুন্দর হবে। রান্না কমপ্লিট। কিচেনটা একটু ঠান্ডা হোক। আমার কিচেনটা বলেছে যে ইয়ে এইটা তাড়াতাড়ি মুছবে না, আজকে ধুয়েছি কিচেনটা সুন্দর করে। একটু ঠান্ডা হোক, চলো রান্না হয়ে গেছে। একটু পাংখা দেখতে পাচ্ছ, পাংখার নিচে যাই চলো।